সামান্য একটা গিফট আমার তরফ থেকে আমার মাকে, কারণ আমি আমার মাকে কোনোদিনও কিছু দিইনি, কোনোদিনও কিছু দিইনি সোনার জিনিস। এই প্রথম অনেকদিন ধরেই ভেবেছিলাম যেটা খুব সুন্দর, মায়ের তো মোটামুটি আছে, দুজোড়া শাখা বাঁধানো, পলা বাঁধানো সবই আছে, বাট তাও আমার একটা জিনিসটা খুব ভালো লেগেছে, খুব সিম্পল আর একটা স্টাইলিশ, একটা নতুনত্ব জিনিসটা। আমি Happy birthday to you, happy birthday dear মা, happy birthday to you. Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কালকে কোনো ব্লগ যাইনি, কালকে কোনো ব্লগ করতে পারিনি সত্যি কথা বলতে, কারণ কালকের দিনটা পুরো বেকার গেছে। ওই ঘরেই ছিলাম, ওই বই পড়ে এই করে সেই করে সোনাকে পড়িয়ে এইভাবেই দিনটা পুরো কেটেছে। বাট আজকে ভাবলাম ব্লগটা স্টার্ট করি আবার। আর অ্যাকচুয়ালি আজকে আমার মায়ের বার্থডে। আজকে সোনার তো দুটো পড়া রয়েছে, ওই পড়া কমপ্লিট হতে হতে ওই নটা তো বাজবেই। তারপরে যাওয়ার ইচ্ছা আছে একটু বাড়িতে, মায়ের জন্য একটা ছোট্ট একটা কেক নেবো, নিয়ে দেন বাড়িতে যাব। তো চলো ব্লগটা দিনটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। আর যারা যারা চ্যানেলে আছে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো, এটাই বলবো। চলো এখন যাবো স্নান করতে। চন্দন মাসির জাস্ট এখন উঠলো, আমার চন্দন মাসির উপরে জাস্ট মাথাটা গরম হয়ে যাচ্ছে। দেড়টা বাজে এখন উঠলো। আমি উঠেছি অনেকক্ষণ আগে, ব্লগটা স্টার্ট করিনি, ব্লগটা জাস্ট এখনই স্টার্ট করলাম। তো চলো এখন যাই, গিয়ে আগে ফ্রেশ হয়ে নিই স্নান টান করে, কারণ আজকে পুজো দেবো একটু তাড়াতাড়ি, আর দিয়ে একটু কাজ আছে আজকে। তো চলো আর কথা বাড়াবো না, আগে গিয়ে ফটাফট গিয়ে স্নানটা করে ফ্রেশ হয়ে নিই। এই যে মহাপুরুষ চলে এসছে সোনার সাথে সাথে, আর সোনা গেছে স্নান করতে তারক মেহতা চালিয়ে দিয়ে। আরে না খেয়ে না কিছু করে এখানে এসে বসে আছে। ও পজগু পজগু বুজগু বুজগু বুজুগু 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 বুজুগু। একটু আগে মা ফোন করেছিল, মাকে উইশ করলাম। এবার ভাবছি মাকে তো কিছু একটা দেবো, কি দেবো সেটাই ভাবছি। ভাবছি যে সোনাকে খাইয়ে দিয়ে একটু মার্কেটে যাব, কারণ আমার দেওরেরও অ্যানিভার্সারি রয়েছে, তো ওর জন্য একটা কিছু গিফট কিনতে হবে, তার সাথে আমার মায়ের জন্য একটা গিফট নেব। তো ভাবছি এখন বেরোবো, কারণ বাড়ি যেতে যেতে আমার নটা বেজে যাবে, কারণ নটার সময় সোনার পড়া হবে, দেন বাড়ি যাব। এর জন্যই ভাবছি এখন গিয়ে কিনে নিয়ে আসবো, না সোনা যখন বিকেলে পড়বে তখন যাব। দেখি সুমনের সাথে কথা বলি কি আনি মায়ের জন্য, সেটাই ভাবছি।
দেখি কি নেওয়া যায় মায়ের জন্য, কারণ এমনি তো মা খুব ব্ল্যাক ফরেস্ট খেতে ভালোবাসে। কেক তো নেবই একটা, ওটা অনলাইনে আর যদি আমি যাই তো মার্কেটে তো ভালো, আর যদি না যাই তো অনলাইনে অর্ডার করিয়ে নেবো মিয়ামরে থেকে, আর গেলে তো গেলাম। তো সোনাই সানে গেছে, সোনা বেরোলে ওকে খাওয়াবো, খাইয়ে টাইয়ে দেখি একজন টিচার ঢুকলে যাবো নাকি ভাবছি একজন পড়িয়ে গেলে সন্ধে দিয়ে বেরোবো, দেখি এখনও কনফিউশনে ভুগছি আমি। আর চন্দন মাসি তো কাজ করে এই জাস্ট গেল, সোনাকে স্কুল থেকে আনলো, আর নিচে মনে হয় খাচ্ছে না বেরিয়ে গেছে জানি না। এখন বাজে প্রায় চারটে দশ ফস হয়ে গেছে, সোনা এখনও স্নান করছে, এখন ওকে নক করতে হবে, নাহলে ও বাথরুম থেকে বেরোবে না, এত পরিমাণে ও জ্বালায় আমাকে। সন্ধে দেওয়া হয়ে গেছে, একটু মানে এমন বিচ্ছিরি একটা হ্যাবিট হয়ে গেছে আমার, সেটা হচ্ছে রোজ দিন পপকর্ন খেতে খেতে মাঝখানে দুদিন ধরে না, মানে ওই যে আমি স্পেন্সার থেকে পপকর্নটা এনেছিলাম, তো পপকর্নটা খেতে খেতে এমন বিচ্ছিরি একটা হ্যাবিটে পরিণত হয়েছে আমার ক্যারামেল আর চিজের, মানে আমি ওটার না মানে কি বলবো অ্যাডিক্টেড হয়ে যাচ্ছি, মানে আমি ওটা ছাড়তেই পারছি না। কালকে তো চিজ আর ক্যারামেলের পপকর্নের মিক্স যেটা ছিল ওটা শেষ হয়ে গেছে, আজকে আবার অর্ডার করেছি একটা lime cheese popcorn, lime cheese popcorn order করেছি, আর একটা আইনক্সের প্রিভিয়ার না আইনক্স হবে একটা, ওর একটা কৌ ইসে অর্ডার করেছি, একটা কৌটো অর্ডার করেছি, ওটা ক্যারামেল আর চিজের মিক্সচার আছে। মানে আমি পাগল হয়ে যাচ্ছি খেতে খেতে, মানে এগুলো এত টেস্টি এত টেস্টি। সুমন বলছে যখন সিনেমা দেখতে যাও তখন তো এরকম খাও না, আমি বলছি তখনও খাই, তখন অনেক অপশান থাকে, কিন্তু এই বাড়িতে বসে বসে এরকমভাবে খাওয়ার এই ফার্স্ট টাইম আমি পেয়েছি। এবার আমি ওই যতক্ষণ না মুখ আমার অরুচি হবে ততদিন আমার কন্টিনিউ হতে থাকে। জানি না এটা কেমন খেতে হবে, এটা ফার্স্ট টাইম ট্রাই করছি। লেমন, সুমন বললো ভালোই হবে, ঠিকঠাক ট্যাঙ্গি ভাবটা আছে, হালকা tangy, sweet sweet and cheesy, ভালো লাগছে। এটা খাবো, খেয়ে তারপরে যাবো মার্কেটে। এখন বাজে সাড়ে ছটা, ঋতু ঢুকলে দেন আমি মার্কেটে বেরিয়ে যাবো। রেডি হয়ে গেছি, সোনা তো পড়ছে, সোনাকে পড়াতে এসছে, আমি যাবো ঝটপট গিয়ে মায়ের জন্য একটা কেক নেবো আর কি গিফট নেবো এখনও ডিসাইড করতে পারিনি। গিয়ে দেন ভাবতে ভাবতে যাচ্ছি রাস্তা দিয়ে যে কী নেওয়া যায় মায়ের জন্য। তো পড়ছে পড়ুক, আরেকজন মিস ঢুকবে। এখন বাজে কটা, সাতটা, এখনও টাইম আছে, কারণ আরেকজন আসবে সাতটা দশ পনেরোতে।
এই জাস্ট ঢুকলাম বাড়িতে আর তোমাদেরকে দেখাচ্ছি কি নিয়েছি। অ্যাকচুয়ালি বলেছিলাম আমি এটা না অনেক দিন আগেই দেখে রেখেছিলাম মায়ের জন্য, মানে ভেবেছিলাম মোটামুটি আমি মানে কি বলবো, সবার বাবা মাই সবার সব শখ আহ্লাদ, সরি পপকর্ন খেয়ে গেছি ওর ঠেক উঠলো, সরি। তো সেটাই বলছিলাম যে প্রত্যেকটা বাবা মা তার সন্তানের সব শখ আহ্লাদ পূরণ করে, বাট বাবা মারা করে, বাট বাবা মার জন্য করতে পারা অনেক বড় ব্যাপার আমার মনে হয়, কারণ এটা প্রত্যেকের মানে প্রত্যেকেই করে তাদের সামর্থ্য ওয়াইজ। বাট মানে আমি বেসিক্যালি আমার মানে চেষ্টা করেছি ছোটোবেলার থেকে যেটা চেয়েছি সেটাই তো পেয়েছি, কোনোদিনও কোনো কিছুতে মানে অপূর্ণ রাখিনি আমার বাবা মা কোনো কিছুতে, মানে স্টিল এখনও পর্যন্ত কন্টিনিউয়াসলি পাশে আছে সব ব্যাপারে সব কিছুতে। তো সেখান থেকে দাঁড়িয়ে এটা আমি দেখেছিলাম, মানে সুমন আমাদের একটা ইনভিটেশন ছিল সুমনের একটা, যে ওর ওর থেকে যে মাল নেয় তার মানে কি বলে কি বলে যাদেরকে মানে মানে যাই হোক ওর যে কাস্টমার রয়েছে, তো ওই কাস্টমারের ছেলের জন্মদিনে গিয়েছিলাম যখন আমি একটা পেন্ডেন্ট নিতে, তখন আমি এটা দেখে এসেছিলাম, তখন আমার খুব ভালো লেগেছিলো। ভেবেছিলাম যে মায়ের জন্য এরকম একটা অর্ডার দেবো, বাট কোনো কারণবশত দিয়ে আসা হয়নি ওটা। তো ভেবেছিলাম যে দেবো, কারণ বেসিক্যালি আমি আমার মাকে কোনো দিনও মানে হাত ব্যথা হয়ে যাচ্ছে আমার, মাকে একটু বসে নিই, মাকে কোনো দিনও আমার কিছু দেওয়া হয়নি সোনার জিনিস। মাকে আমি কখনো বিয়ের পর থেকে সেভাবে কিচ্ছু মানে সোনার জিনিস দিইনি। শাশুড়িকে দিয়েছি আমি আমার সামর্থ্য ওয়াইজ নেকলেস। শাশুড়ির অ্যানিভার্সারিতে, শ্বশুর শাশুড়ির অ্যানিভার্সারিতে আমি শাশুড়িকে একটা নেকলেস গিফট করেছি। মায়ের যেহেতু নেকলেস ছিল না, তো মাকে একটা নেকলেস গিফট করেছিলাম আমি। আমার মায়ের মোটামুটি সব কিছুই আছে। আমার মায়ের জানি না এটা পছন্দ তো সন্তান যা দেবে সেটাই বাবা মার খুব পছন্দ হয়, বাট এটা খুবই সামান্য একটা গিফট আমার তরফ থেকে আমার মাকে, কারণ আমি আমার মাকে কোনো দিনও কিছু দিইনি, কোনো দিনও কিছু দিইনি সোনার জিনিস। এই প্রথম অনেকদিন ধরেই ভেবেছিলাম যেটা খুব সুন্দর, মায়ের তো মোটামুটি আছে, দুজোড়া শাখা বাঁধানো, পলা বাঁধানো সবই আছে, বাট তাও আমার ওই জিনিসটা খুব ভালো লেগেছে, খুব সিম্পল আর একটা স্টাইলিশ, একটা নতুনত্ব জিনিসটা। আমি দেখো তোমাদের দেখাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে জিনিসটা। জিনিসটা হচ্ছে এটা, এটা একটুখানি হাওয়াতে এটা সেট করে দিল আমাকে, এটা হাওয়াতে বললো একটু শোকানোর জন্য। এই জিনিসটা হচ্ছে এরকম টাইপের, এরকম ছোট্ট ছোট্ট সোনার প্রদীপের মতো করা রয়েছে জিনিসটা, আর এরকম টাইপের মানে ডিজাইনটা, শাখা ওপরে আর নিচটাতে পলা, এই যে দুজোড়া মানে এক জোড়া, এটা এটাও সেম। জিনিসটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যে মানে ভীষণ পছন্দ হয়েছে জিনিসটা আমার, তাই মায়ের জন্য এটা নিয়ে আসলাম। কেমন হয়েছে তোমরা? ভালো হয়েছে, দেওয়ার জন্য আনলাম এটা, সুন্দর হয়েছে দেখ, দেওয়ার জন্য এটা আনলাম। যাও দিয়ে পড়ো, তুমি আগে দেখো এটা সুন্দর হয়েছে না আমার দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমি না সেটা বুঝতে পারছিলাম না সাইজটা, আমার সাইজ আমার হাত থেকে বেরোচ্ছে না, বাট মা আমার মানে আমার সাইজেরই প্রায়, একটু লুজ, মানে হাত থেকে খুলে পড়বে না। আশা করছি মায়েরও হাত থেকে খুলে পড়বে না। মা যে সবসময়ের জন্য শাঁখাপলা পরে থাকে, বলবো যেটা তার আগে পরে থাকতে। মা এমনি না বাঁধানো শাঁখাপলা পরে থাকে না, মা নর্মালি শাঁখাপলা পরে থাকে, মোটা মোটা মার খুব ওটা। আর হাতে একটা সলিড মানে নোয়া আছে, পুরো সোনার, ওটা বেঁকেও গেছে, মানে ওটা বাবা মাকে গিফট করেছিলাম। আর একটা আইসি, ওটা মা পরা থাকে সবসময়ের জন্য। আর এটা বলবো যে সবার ফার্স্টে নোয়াটার পরে এটা পরে থাকো, তারপরে মোটা মোটা শাঁখাপলাগুলো পরে থাকো। দেখি এখন মায়ের এক্সপ্রেশন, প্রথমে তো রেগে যাবে আমি এটুখানি কনফার্ম। তারপরে যাই হোক কেক আনলাম একটু, মা যেহেতু ব্ল্যাক ফরেস্ট কেক খেতে খুব ভালোবাসে, কেক নিলাম একটা। দেন সোনাকে আরেকজন টিচার পড়াতে এসছে, ও পড়িয়ে গেলে ওই নটা, এখন বাজে আটটা পনেরো, ওই সাড়ে নটা নাগাদ বাপের বাড়ি যাবো, মানে ঢুকতে ঢুকতে আমার দশটা বেজে যাবে বাপের বাড়িতে। কেক
ছিল।
হ্যাঁ ভিডিওটি তো ধরবি।
ছিটে উঠবে।
শোনা শোনা শোনা,
ওটা ড্যাম পড়ে গেছে মনে হয়।
ফ্রিজে ছিল।
দেশাই কোথায় আছে? আমি তো জানি না।
হবে না ওটা, ওটা আর হবে না।
আমার ঘরে দেশাই নাই রান্নাঘরে। হবে না, অবশ্যই তুমি কাটো। আর শোনা কাটো,
আয় আয় আয়, দিদিয়াকে হ্যাপি বার্থডে উইশ করেছিস?
হ্যাঁ হ্যাঁ করছে, ও এসেই করছে। কাটো দাও
হবে না। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা, হ্যাপি বার্থডে টু you.
একটুখানি, একটুখানি সোনা মুখে
দাঁড়া, এরকম করছিস?
একটু
ও বাবা, বাবা আসো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওটা চকলেট
ওই তো চকলেট দিয়াকে খাওয়া।
নরম কি? আমি একটু খাচ্ছি, একটুখানি একটুখানি নে।
ও খায় না দাদা দাও।
দিচ্ছি, তুই ধর। ও মুখে দেবো না তো।
হ্যাঁ তুমি খাওয়া যায়।
আমি একটা ভাই আসো, আমি খাওয়াবো তো।
তুমি একটু খাও।
এটা তোমার জন্য আমি জুন মাসে বানায় রাখছি,
কি
জুন মাসে বানায় রাখছি।
আরে এই তো রয়েছে, এগুলি বার করতে যেতে গেল যাবে।
সুন্দর হয়েছে,
বেশি ইসে নাই, মাঝখানে মাঝখানে শোনা যায়।
শাঁখাটা একসাথে। এটা আবার একটু কাট।
কেক কাটা হয়ে গেছে, এবার মা ওখানে সোনা খেতে চেয়েছে কড়াইশুটির কচুরি আর আলুর দম, ওটাই বানাচ্ছে। তারপরে সুমন আসলে খাওয়া দাওয়া করবো, তারপরে বাড়ি যাবো। এখন যাই মায়ের সাথে গল্প করি। বাড়ি আসলাম একটু আগে, তখন তোমাদের বললাম মায়ের সাথে কথা কথা বলছিলাম, তার জন্য আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি। এই জাস্ট ঢুকলাম বাড়িতে, ঢুকে এখনও ফ্রেশ হইনি, আগে বিছানাটা করে দিলাম ওই ঘরের বিছানা কমপ্লিট। আর সোনা ওদিকে সোনার বই গোছাচ্ছে। এবার যাব আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে শুতে শুতে এখন অনেক দেরি আমার। আর আমি আজকে তোমার ইসে হয়েছে একটা, আজকে পপকর্নের একটা ডিব্বা নিয়েছি, যা খেতে না, মানে আমার মুখ কন্টিনিউয়াসলি নড়ছে, মানে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছি না। অসম্ভব টেস্টি মিক্স রয়েছে এটা, মিক্স রয়েছে এটা তোমার পপকর্ন চিজি ক্যারামেল। আমি নিজেকে না কন্ট্রোল করতে পারছি না, এত টেস্টি খেতে। এটাকে রেখে দিয়েছি এখানে, কারণ একটু পরে একটা ভালো একটা ভূতের সিনেমা চালাবো আর এটাকে এনজয় করবো সারা রাত। চলো তো গুড নাইট, আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কাল আবার দেখা হবে নতুন একটা দিনের সাথে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, এটাই মা তারার কাছে প্রার্থনা করি। তো চলো টাটা, গুড নাইট।